ছোটোবেলায় যেসব জায়গায় যাওয়ার জন্য মুখিয়ে থাকতাম, বড় হয়ে সেই সব জায়গায় আর যাওয়াই হয়ে ওঠে না, তাই না? Hello, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো অনেক ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। এই যে দেখো আমরা রেডি হয়ে নিয়েছি, কারণ আমরা যাব মাসির বাড়ি। কারণ মাসির শরীরটা অসুস্থ ছিল, ওই জন্য
আমি, মা আর ঋতুপর্ণা মিলে যাচ্ছি।
এখন আমরা চলে যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে।
চড়া রৌদ্র,
বলতে বলতে আমরা কিন্তু পৌঁছে গেছি বাস স্ট্যান্ডে। আর দেখো প্রচুর রৌদ্র, এবং তারপরে
ও প্রচুর রৌদ্র।
উঠে পড়েছি বাসে।
অনেকদিন পর বাসে চড়লাম, অনেকদিন পর, সত্যি মনে হয় 3-4 বছর পর বাসে চড়লাম। ঋতুপর্ণাকে দেখো।
দেখো চারপাশে সবুজ প্রকৃতি, আকাশ, সব কিছু দেখতে দেখতে যাচ্ছি, আর এত সুন্দর লাগছে চারপাশটা। আর এই যে এটা হচ্ছে চাঁদের মোড়ের টোল ট্যাক্স, আমার তো দারুণ লাগে দেখতে জায়গাটা। আর সন্ধেবেলা তো আরোই অপূর্ব লাগে।
টাটা। বাসটা চলে গেল। ব্রিজ নেমে পড়েছি আমরা। চলো, মা তো কত দূর চলে গেছে। আর এই যে আমরা নামছি হাঁটতে হাঁটতে, রেলগেটের ওই পার যাবো, তারপর টোটো ধরবো। তাড়াতাড়ি, একটাই লাইন, এই যে এইদিকে রেল লাইন, এদিকেও। বাহ, এখান থেকে দারুণ লাগছে না দেখতে? ওহ কি সুন্দর। দিকে বহুরূপীরা বসে।
আমরা টোটোতে উঠে পড়েছি, আর এই যে আমি সকলকে দেখাচ্ছিলাম, আর টোটো চলতে শুরু করে দিয়েছে। আর যেহেতু সামনে পুজো আসছে, ওই জন্য কিন্তু আকাশটা দেখতে এখন অনেক সুন্দর লাগে। খুব সুন্দর সাদা এবং আকাশির একটা কম্বিনেশনে দারুণ।
রাস্তাটা খুব সুন্দর। এই যে দেখো, মা গিয়েছিল মাসির বাড়ি, ওখান থেকে কি অবস্থা। চলে এলাম ফাইনালি।
এইদিকে আমার দুটো মাসির বাড়ি, মা তখন মেজো মাসির বাড়ি গিয়েছিল, আর এখন আমরা যাচ্ছি ছোট মাসির বাড়ি। দেখো এটা হচ্ছে ঘোষপাড়া, ওই জন্য এখানে কিন্তু অনেক মহিষ, গরু অনেক কিছু দেখতে পাবে। এবং চারপাশটা দেখো একদম খুব বাজে অবস্থা। আমার মাসিদের বাড়ির চারপাশেই ঘোষেরা আর কি বসবাস করে। এই যে দেখো ফাইনালি চলে এলাম মাসির বাড়ি।
এই যে কোন দিক দিয়ে যায়? চলো পৌঁছে গেছি। এই পুচকিটা দেখেই না এদিকে, তাকাই দিকে। প্রচন্ড গরম।
মাথা ঘুরছে, মাথা ছবি তুলিস নি।
এই যে দেখো মাসিদের পুরনো মাটির বাড়ি। এই যে দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। দেখো এদিকটা পুরোই মাটির। এই ঘরগুলো এখন স্টোর রুম।
মেশোর যেহেতু প্যান্ডেলের ব্যবসা তাই আর কি। আর এটা একটা ঘর, এই ঘরে আমরা আগে আসলে থাকতাম। দাঁড়া খুলে, এই যে দেখো, এই যে দেখো, এখানে আগে ঠাকুর থাকতো মাসিদের, এইখানে সুন্দর মাটির বাড়ি। এইদিকে উনুনে মাসি রান্না করে, তো সব এখন অন্ধকার হয়ে গেছে। আর এই বাইরে এই ওই সামনে গঙ্গা আছে, অনেক হাওয়া আসে। চলো এখন মাসির কাছে যাই, মাসি অসুস্থ।
তো ফার্স্টে ঢুকেই তোমাদেরকে মাসিকে দেখিয়ে দিয়েছিলাম, একেবারে অনেক অসুস্থ, ওই জন্য কীরকম হয়ে গিয়েছে মাসি। এখন ছাদে এসেছিলাম মেশোর সঙ্গে দেখা করতে। মেশো ওইখানে আর কি প্যান্ডেলের কাপড়গুলো ধুচ্ছিল, আর একটু আমি ফুলগুলোর ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে বৌদি, বড় বৌদি,
নিশা হাই করে দেবো, হাই, টাকা টাকা টাকা, বলে হাই হাই কর।
আর এটা হচ্ছে বড় দাদার মেয়ে।
হাস
একটু হাঁচো হাঁচো, কোলগেট। চলে আসলো ব্লগার, ব্লগ করতে ব্লগ।
ওটা ঠাম্মির, রেখে দাও। মাসি তুমি খাবে না?
হঠাৎ করে তুললে কি আর বুঝতে পারবে? আর দিও না, দিও না, দিও না, আর দিও না।
দেখো বসে পড়েছি খেতে, বেশ অনেক রকমই আয়োজন ছিল। এখন যারা খাচ্ছে ওরা হচ্ছে মেজো দাদা আর একটা মেজো বৌদি, আর ওটা হচ্ছে ওদের ছেলে।
কি খেয়েছি? ভালো।
আর মাসির আরও একটা ছেলে আছে, ও বাইরে থাকে,
শুধু কালো জিরা ফোড়ন,
এই যে তাকাও এইদিকে,
ওই জন্য ওকে দেখাতে পারলাম না। যাই হোক, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই যে গোলু তাকাও, এ হাই করো, বলো হাই করো তো, হাই করো, হাই করো, হাই।
জিরে টিরে কিচ্ছু লাগে না,
We
high
বাবাই, এসো এসো, আসবে উলি বাবালি।
ও বাবা যাবে যাবে।
আচ্ছা 1,
1 2 3
পেছনে ভাই আছে কিন্তু। চলো টাটা করো সবাইকে, টাটা করে দাও, আর বাই বাই বলো। চলো টাটা সবাইকে।
ওই যে সাপ পরে নিয়ে যাবে,
যা হবে দেখা যাবে না রে দীপ, দীপ আমি ওকে দীপ দীপই বলবো। টাটা টাটা। আমাদের বাড়ি যাবে, হ্যাঁ আমাদের বাড়ি যাবে, ঠিক আছে। ও মাসি যাও, আসছি। হ্যাঁ
বিকেলবেলা দেখো বেরিয়ে পড়লাম আমরা তিনজনে মিলে। এখন উদ্দেশ্য হচ্ছে মেজো মাসির বাড়ি যাওয়ার। তো মাসির বাড়িতে একটু দেখা করে নিয়ে একদম চলে যাব বাড়ি।
এই যে এলাম মাসির বাড়ি।
হ্যাঁ
মেজো মাসির বাড়ির চারপাশটাও কিন্তু অনেক বেশি সুন্দর, বেশ গ্রিনারি। আর মাসির বাড়ির পাশেই না একটা আতা গাছ আছে, এই যে দেখো, যখন আতার সিজন থাকে তখন আতা খাওয়া যায়। আর এই দেখো মাসি, মানে মা মাসিকে ফোন করেছিল, তো কানে ফোন ধরে বাইরে চলে এসেছে।
হ্যাঁ, খাটের ডিজাইনটা কিন্তু সত্যি খুব সুন্দর।
দেখো
মেশো আসছি, হ্যাঁ
ভালো থাকবেন।
ওই আসছি, যাস। হ্যাঁ
মাসি চললাম।
একদম একদম।
বেরিয়েছিলাম বিকেলবেলা, এখন দেখো প্রায় সন্ধে হতে যাচ্ছে। আর এই মুহূর্তটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। এরপর লাইন পার করেই চলে যাব NH 34-এ।
এই ঋতুপর্ণা তাড়াতাড়ি এসো। এলাম
এবার দেখো পৌঁছে গিয়েছি বাসুদেবপুর।
সুদূরপুরে গলে গ। চলো এখন ওই পারে যাই।
বাড়ি ফেরার পথে ঢুকে গেলাম এই যে রূপশ্রী স্টোরসে। এখান থেকে আমি কিছু জিনিস নিয়েছি, সেটা তোমাদেরকে ভিডিও লাস্টে দেখাচ্ছি। এই যে দেখো মাসির বাড়ি থেকে ফেরার পথে ওই যে কয়েকটা জিনিস নিয়েছি। ফার্স্টে নিয়েছি হচ্ছে এই যে পলাগুলো, যেগুলো আমি ডেলি ওয়্যারের জন্য নিয়েছি আর কি। বর্তমানে যেটা পরে আছি ওইটার কালারটা একটু, এই যে দেখো কালারটা একটু খারাপ হয়ে গিয়েছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এটা সুন্দর। আর নিয়েছি একটা শাখা, এই যে এটা নিয়েছি হচ্ছে মঙ্গলসূত্রের দড়িটা আর কি। আমার মঙ্গলসূত্রের লকেট আছে দুটো, এটার সঙ্গে অ্যাটাচ করে পরা যাবে। আমি এটা সিম্পল চাইছিলাম আর একটু ছোট চাইছিলাম, বাট এটা পেলাম, এটাই নিয়ে নিলাম। আর বাইক গিয়ে পিক পিক করে চলে গেল। এটার সঙ্গে লকেট সেট করে পরে দেখাবো অবশ্যই তোমাদেরকে একদিন। আর এই যে শাখাটা নিয়েছি, এটা কিন্তু প্লাস্টিকের, এই যে দেখতেই পাচ্ছ, বেশ সুন্দর দেখতে। তো ব্যাস এই তিনটে জিনিসই কিনেছি। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি।